স্বাহা, ওম সূর্যায় স্বাহা, ওম গঙ্গায় স্বাহা।
আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জন্মদিন উপলক্ষে রামকৃষ্ণনগর কালীবাড়ি কালী মন্দিরে পূজার্চনা এবং মহাযজ্ঞ অনুষ্ঠান করলেন বিধায়ক বিজয় মালাকার। রামকৃষ্ণনগরে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জন্মদিন উপলক্ষে বিশেষ ধর্মীয় আচার অনুষ্ঠানের আয়োজন করা হয়। কালীবাড়ি কালী মন্দিরে পূজার্চনা এবং মহাযজ্ঞের মাধ্যমে আজকের দিনটি পালন করেন রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির বিধায়ক বিজয় মালাকার এবং দলের বিভিন্ন স্তরের কার্যকর্তারাও সঙ্গে ছিলেন। প্রতি বছরের মতো এবারও মুখ্যমন্ত্রীর জন্মদিনে রাজ্যের নানা প্রান্তের মন্দিরে পূজা এবং প্রার্থনার আয়োজন করেন বিজেপির নেতাকর্মীরা। রবিবার সকাল থেকেই রাজ্যের মন্ত্রী, বিধায়ক এবং দলের অনুরাগীরা সেখানে বিভিন্ন মন্দিরে উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করেন। সেই ধারাবাহিকতায় রামকৃষ্ণনগর কালীবাড়ির কালী মন্দিরে উপস্থিত হন বিধায়ক বিজয় মালাকার। স্নান সেরে তিনি সরাসরি মন্দিরে পৌঁছে প্রথমে কালী মায়ের সামনে পূজার্চনা করেন, পরে মহাযজ্ঞে অংশ নেন। বিধায়ক মুখ্যমন্ত্রীর দীর্ঘ জীবন এবং রাজ্যের মানুষের সেবায় তার নিরন্তর কাজের জন্য প্রার্থনা করেছেন। পাশাপাশি তিনি তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে রাজ্যের উন্নয়নে আরও কাজ করার কামনাও জানান। পরে সাংবাদিকদের সামনে মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে কিছু বক্তব্য রাখেন বিজয় মালাকার।
সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের জন্মদিন আপনারা জানেন। আর এই জন্মদিন উপলক্ষে আমাদের রামকৃষ্ণনগর এবং ভৈরবনগর মণ্ডল ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তা মিলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সুস্থ এবং দীর্ঘ আয়ু কামনার্থে এই কালীবাড়িতে পূজা অর্চনা করা হয় এবং যজ্ঞের আয়োজন করা হয়েছিল। আর এই যজ্ঞের আয়োজনে আমরা উপস্থিত সবাই হই হয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য মা কালীর কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের আসামের জন্য দিন রাত পরিশ্রম করে উন্নয়ন করে যাচ্ছেন, গরিব থেকে গরিব মানুষের সেবা করে যাচ্ছেন, আগামী দিনেও যাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এভাবে সেবা করে যেতে পারেন তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য জন্মদিন উপলক্ষে আজকে আমরা পূজা অর্চনা আয়োজন করি এবং মা কালীর কাছে প্রার্থনা করি মা কালী যাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে সুস্থ এবং সবল রাখেন।
বলো কালী মাই কি, বলো কালী মাই কি, বলো কালী মাই কি,
সব মিলিয়ে ধর্মীয় আচার এবং প্রার্থনার মধ্য দিয়ে মুখ্যমন্ত্রীর জন্মদিন পালনকে ঘিরে রামকৃষ্ণনগরে ছিল উৎসব মুখর পরিবেশ।
বলো কালী মাই কি, বলো কালী মাই কি, বলো কালী মাই কি। বলো।